আরে আমি একটা বলি।
না না বল, ও লাইলা তুমি আমায় পাগল করিলা, এরকম একটা গান।
লাইলা পাগল হচ্ছে।
পারে পারে পারে।
ওই ক্যামেরাটা পিছান তো রুবেল ভাই, ক্যামেরাটা পিছাও।
পিছাও না, সবাই উঠবো, পিছাও।
সবাই উঠো, পিছাও পিছাও।
সবাই বসে, গান শেষে মিষ্টি।
ওকে।
অ্যাকশন। এই পুরো পুরো কয়েকটা গাই লিবে।
ওকে, হ্যাঁ কালার ঠিক আছে আবির?
হ্যাঁ।
ইয়া ওকে, রেডি।
ঠিক আছে। হুম।
চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে থেকে এই ইকবাল আসছে শুধু লাইলার ভালোবাসায়। এও লাইলার প্রতি ক্রাশ, সে লাইলাকে গান শোনাবে মাত্র আসছে। বলো।
প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না, ভালোবাসার মায়ার জিনিস পুতুল খেলানা। ও ভালোবাসার মায়ার জিনিস পুতুল খেলানা। প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না, ভালোবাসার মায়ার জিনিস পুতুল খেলানা। ও ভালোবাসার মায়ার জিনিস পুতুল খেলানা। প্রেমে কেরি চায় না বাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। ও প্রেমে কেরি চায় না বাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। প্রেম মানে না জাতি ধর্ম, প্রেম মানে না জাতি ধর্ম, ভুলে যেও না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলানা। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলানা।
পান দাও, দাও, ওর পকেটে পান আছে, খাইছে পান। আমি জানি ওর পকেটে পান আছে, বিশ্বাস করেন।
আছে, রেত্রুনা থেকে নিয়ে আসছে, রেত্রুনা থেকে নিয়ে আসছে।
আমি মাত্র খুঁজতেছিলাম ওর পকেটে পান আছে, দেখছো? আমি কেমন
একটা সুন্দর গান গাও। এই রাত খুলে গান গাও।
এই ভাই ক্যামেরাটা পিছান।
হাত পা না
পিছাও একটু।
এবার অন্ধকারে।